ইরানের ১৪তম প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্তভাবে ৬ প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তবে এবারও অনুমোদন দেওয়া হয়নি সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদকে। প্রার্থীরা হলেন Masoud Pezeshkian, Mostafa Pour Mohammadi, Saeed Jalili, Ali Reza Zakani, Amir Hossein Kazizadeh Hashemi ও মোহাম্মদ বাকের কলিবাফ। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ৬ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এবারের নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক পার্লামেন্ট স্পিকার সহ ৮০ জন রাজনীতিবিদ ইরানের গার্ডিয়ান কাউন্সিল বা অভিভাবক পরিষদে নাম নিবন্ধন করেছিলেন। যাচাই বাছাই শেষে ৬ জনের প্রার্থিতা চূড়ান্ত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। এরপরেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করে। জাতীয়তাবাদী রাজনীতিবিদ মাহমুদ আহমাদিনেজাদ ২০০৫ থেকে ২০১৩ সাল পর্যন্ত পরপর দুইবার ইরানের প্রেসিডেন্ট ছিলেন। গত ১৯ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা শহীদ হওয়ার পর এই নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ৬ প্রতিদ্বন্দ্বীর মধ্যে দুইজন প্রার্থী এমন রয়েছেন যারা ১৩তম প্রেসিডেন্ট নির্বাচনে সাইয়েদ ইব্রাহিম রাইসির প্রতি সমর্থন জানিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছিলেন। এদের মধ্যে একজন হচ্ছেন সাইদ জালেলি, যিনি ইরানের সাবেক প্রধান পরমাণু আলোচক এবং ইরানের নীতি নির্ধারণী পরিষদ সদস্য। আরেকজন হলেন আলী রেজা জাকানি, যিনি তেহরানের মেয়র এবং সাবেক প্রেসিডেন্ট প্রার্থী। ইরানের সংবিধানের ১৩১ ও ১৩২ নম্বর ধারা অনুযায়ী কোনো প্রেসিডেন্ট মৃত্যুবরণ করলে অথবা দায়িত্ব পালনে অক্ষম হলে সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে নতুন president নির্বাচন করতে হবে।
A familiar figure on the international stage. He'd been involved in many negotiations, including over the country's nuclear.
ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচন আয়োজন ও পরিচালনার মূল দায়িত্ব পালন করে থাকে। তবে প্রার্থিতা যাচাই বাছাইয়ের দায়িত্ব হচ্ছে গার্ডিয়ান বা অভিভাবক পরিষদের। ১২ জুন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে তা ২৭ জুন পর্যন্ত চলবে এবং আগামী ২৮ জুন শুক্রবার ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে।